তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে কোমল গা এবং শুদ্ধ মা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না তোমার পূজার, ধি ধি না না থু না ছলে তোমায়, ধি ধি না না থু না ভুলেই থাকি, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। ধিলায় তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, স্বরলিপি। তোমার পূজার ছলে তোমায় পাধা পা মাগা মা গারে মা গা রে সানি। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, সেই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। ভুলে থাকি সা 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 নি ধা পা ধা পা। এরপর আছে বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভুলে থাকি বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। আবার দেখুন, বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। ধীরলয়। বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। স্বরলিপি। বুঝতে নারী কখন তুমি রে গা রে গা রে গা রে সা দাও যে ফাঁকি, সা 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 নি সা রে সা সা নি। তোমার পূজার ছলে তোমায় নিসানি ধাপা মাগা রে সানি ভুলে থাকি, সা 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 নি ধা পা ধা পা।
এই তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি গেয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আপনাদের তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি গাইতে হবে। তবে সেক্ষেত্রে তোমার পূজার কথাটিতে সামান্য পার্থক্য আছে, আর বাকি স্বরলিপি কিন্তু একই। কিভাবে গাইছি দেখুন। প্রথমে কিভাবে ফিরে যাচ্ছি দেখাচ্ছি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। তোমার পূজারটা কিভাবে গাইছি দেখুন। তোমার পূজার স্বরলিপি, তোমার পূজার মাপা মা গারে গা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর থেকে গানের পরবর্তী অংশ থেকেও যখন আমরা গানের শুরুতে ফিরে আসব, আমাদের কিন্তু এই সুরেই গাইতে হবে। এই তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী অংশ ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, ফুলের মালা দীপের আলো, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে ফুলের মালা দীপের আলো ধূপের ধোয়ার পিছন হতে পাইনে সুযোগ চরণ ছোঁয়ার। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ফুলের মালা দীপের আলো ধূপের ধোয়ার পিছন হতে পাইনে সুযোগ চরণ ছোঁয়ার, ফুলের মালা দীপের আলো ধূপের ধোয়ার পিছন হতে পাইনে সুযোগ চরণ ছোঁয়ার।
ফুলের মালা দীপের আলো ধূপের ধোঁয়া পিছন হতে পাইনে সুযোগ চরণ ছোঁয়া। স্বরলিপি। ফুলের মালা দীপের আলো গা গা রে গা রে গা রে গা ধূপের ধোঁয়া রে মা গা রে সা পিছন হতে সারে সা নিধানি পাইনে সুযোগ চরণ ছোঁয়া ধা সা নি ধা পা ধা নি নি সা নি সা। এরপর আছে স্তবের বাণীর আড়াল টানি তোমায় ঢাকি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পেছন হতে পাইনি সুযোগ চরণ ছোঁয়া স্তবের বাণীর আড়াল টানি তোমায় ঢাকি। আবার দেখুন, স্তবের বাণীর আড়াল টানি তোমায় ঢাকি। ধিলায় স্তবের বাণীর আড়াল টানি তোমায় ঢাকি। স্বরলিপি। স্তবের বাণীর আড়াল টানি সারে সা নিধানি ধাসানি ধাপা তোমায় ঢাকি। পা ধা পা মা গা পা মা। এই স্তবের বাণীর আড়াল টানি তোমায় ঢাকি গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্তবের বাণীর আড়াল টানি তোমায় ঢাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি, আছে তোমার তৃষা কাতর আপন আখি। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি, আছে তোমার তৃষা কাতর আপন আখি। ধীর লয়ে। দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি, আছে তোমার তৃষা কাতর আপন আখি। স্বরলিপি। দেখব বলে এই আয়োজন সা গা গা রে গা রে মা গা রে সা গা মিথ্যা রাখি, রে মা গা গা রে সা রে সা। আছে তোমার তৃষা কাতর সা গা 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 মা গা মা আপন আখি, মা পা মা গা রে মা গা রে সা। এই আপন আছে তোমার তৃষা কাতর আপন আখি গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার এই লাইনটা আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আছে তোমার তৃষা কাতর আপন আখি, দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে কাজ কি আমার মন্দিরেতে আনা গোনায়, পাদব আসন আপন মনের একটি কোনায়। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। আছে তোমার তৃষা কাতর আপন আখি, কাজকে আমার মন্দিরেতে আনাগোনায়, পাতব আসন আপন মনের একটি কোনায়। আবার দেখুন, কাজ কি আমার মন্দিরেতে আনাগোনায়, পাতব আসন আপন মনের একটি কোনায়। কাজ কি আমার মন্দিরেতে আনাগোনায়, পাতব আসন আপন মনের একটি কোনায়। ধীর লয়ে। কাজ কি আমার মন্দিরেতে আনাগোনা, পাতব আসন আপন মনের একটি কোনায়। স্বরলিপি। কাজ কি আমার সা গা গা রে গা মন্দিরেতে আনাগোনায়, রে গা রে গা রে মা গা রে সা, পাতব আসন সা রে সা নিধানি, আপন মনের ধাসানি ধা পা ধা, একটি কোনায় নি সা নি সা। এরপর আছে সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি। কিভাবে গাইবেন একটু আগে থেকে দেখাচ্ছি। পাতব আসন আপন মনের একটি কোনায়, সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি। আবার দেখুন, সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি। ধীর লয়ে। সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি।
স্বরলিপি। সরল প্রাণে সারে সা নিধানি নীরব হয়ে ধাসানি ধাপা তোমায় ডাকি, পাধা পা মা গা পা মা। এই নীরব হয়ে তোমায় ডাকি গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।